তুমি আমার কাছে চেয়েছিলে রামধনু, আমি তোমাকে অনন্ত আকাশ পেড়ে দিতে চেয়েছি। নীলকণ্ঠ পাখির নীল নয়, আমি তোমার চোখে পরাতে চেয়েছি অতল মহাসাগরের নীল অঞ্জন। বসন্ত বাতাসের স্পর্শে মুকুলিত আমের বন, আমোদে মাতে প্রকৃতি, ফুলে ফুলে গন্ধ মেখে মাতাল ভ্রমর। তোমার পালক বুলানো দৃষ্টি আমার গায়ে কাঁটা দেয়, মন ছুটে যেতে চায় উন্মত্ত আদিমতায়। তবু হিমালয় প্রমাণ দূরে থেকে আমি দেখি আমার বুকের ওপর কেমন ঝরে হিম শীতল ঝর্ণা। তোমার মন শুভ্র মুক্তাকে ভালোবাসে জেনে আমি ডুব দিয়েছি সাগরে সাগরে। তোমার ভালো লাগা গান তোমাকে শোনাবো বলে ধেড়ে গলায় গেয়ে চলেছি সারে গামাপা। মেঘের ভেলায় চড়ে পাড়ি দিয়েছি নক্ষত্র লোকে। তোমাকে উপহার দেব কোটি কোটি তারার মালা, নয়তো নয়তো গোটা আকাশ গঙ্গা। সুদীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর চিরসত্য মাটির উপর দাঁড়িয়ে মুগ্ধ হয়ে আকাশের দিকে চেয়ে দেখি অনন্ত আকাশ জুড়ে রামধনু আঁকা।